হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি আসলে বাড়িতে গিয়েছিলাম ডিসেম্বরে, তো এই ভিডিওটা তখনকার করা, যদি আমি এখন পোস্ট করছি। তো এখানে কেউ কি বলতে পারবেন যে দেখেন কি সুন্দর ছোট ছোট চারা গাছ। অ্যাকচুয়ালি এগুলো আমরা শহরে যারা থাকি অনেকেই চিনেন না। এগুলো হলো মরিচ চারা, যে কাঁচামরিচ যেটা হয় বা শুকনো মরিচ যেটা আমরা খেয়ে থাকি, তো সেই মরিচ চারা আমার মা লাগিয়েছে। এবং তার মধ্যে ছিল হলো আপনার সরিষা শাক। তো মরিচ চারা এবং সরিষা শাক একসাথেই ফেলেছিল বিচি, তো অনেক হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি জাস্ট একটু ভিডিও নিয়েছিলাম, কিন্তু ভিডিওটা এডিট করতে দেরি হয়ে যাওয়াতে আসলে আমি দিতে পারিনি। তো জাস্ট আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, কারণ অনেকে আছে শহরে যারা চেনেন। এটা কী গাছ বলেন? এটা হলো ক্ষীরাই গাছ। হ্যাঁ, এখন যে বড় বড় যে পাতারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো ক্ষীরাই গাছ। হ্যাঁ, এই যে এটা হলো কিন্তু ক্ষীরাই গাছ। এবং দেখেন ক্ষীরাই গাছের পাশে কিন্তু মরিচ গাছ লাগিয়েছে। এবং ওই যে আমার আব্বু এখন আমাকে, আমি বাড়ি গিয়েছিলাম ঢাকায় আসবো, তা আমাকে এখন সব দিবে। আমাকে সরিষা, ইয়ে হলো আমার মাও দিচ্ছে, বরবটি তুলে দিবে, তারপর সরিষা শাক, তারপরে আরও কী কী জিনিস আছে, সিম টিম সবই আমাকে দিবে। তো যার জন্য আমাকে খেতে নিয়ে গেছে, বললো যে চলো তুমিও চলো একসাথে। এই যে এটা হলো আমাদের সিম গাছ, তোমাকে তুলে দিচ্ছি। এবং তার সাথে কিন্তু লাল শাকও হয়েছে এবং ধনিয়া পাতাও ছিল, আমি এখান থেকে ধনিয়া পাতাও তুলেছি। এই দেখেন লাল শাকও কিন্তু হচ্ছে। এবং তার মধ্যে কিন্তু মরিচ চারা ছিল, তারপরে হলো আপনার সরিষা ফুল গাছ, সরিষা যেটা আমরা সরিষা শাক যেটা খেয়ে থাকি সেটাও লাগানো ছিল। এবং তার সাথে ছিল কিন্তু আপনার হলো ধনিয়া পাতা, যে শাক, ধনিয়া শাক যেটা, সেটাও ছিল। তো একসাথে মনে করে। আর এটা হলো আপনার খিরাই গাছ, খিরাই যেটা আমরা ঢাকা শহরে দেখি খিরাই, সেটা খিরাই গাছ আমাদের অনেকগুলো লাগিয়েছে। এবং একটাতে কিন্তু হয়তো আপনারা ভাবছেন না ছোটো গাছ, কিন্তু না, এটা অনেক বড়োভাবে ছড়িয়ে যাবে এবং অনেক অনেক খিরাই হবে। একটা গাছেই দেখা যাবে মানে অনেক প্রচুর খিরাই হয় আমাদের। তো এখানে যে কটা লাগিয়েছে মোটামুটি হয়ে যাবে। দেখো না, মা বরবটি তুলছে একদমই <laughs> গাছের ঢাকায় নিয়ে। এ মা গাছটাকে পাড়া দিল, আব্বা বকা দিচ্ছে গাছটাকে কেন পাড়া দিল, ভুলে পাড়া পড়ে গেছে, মানে ঘুরে তাকাতে যেয়ে পড়ে গেছে পাড়াটা। হ্যাঁ, ই আছে, কিছুই হয় নাই, ভালোই আছে। মা আবার ঠিক করে দিল। তো এই হলো ব্যাপার। এবং দেখেন আমি এরপর দেখাবো আপনাকে আমার আপু বরবটি গাছও এবার করে গেলে গাছটা একদম পড়ে রয়েছে, আল্লাহ। তো এখানে দেখেন এই যে আব্বুর হাতে কাঁচি, কারণ কাঁচি দিয়ে কাটবে কি জেনে কেটে কেটে তারপরে দিবে আর কি। এটা হলো সিম গাছ, দেখেন সিমও কিন্তু হয়েছে। তো সিমটা আমি আনতে পারিনি, কারণ সিমটার সাইজটা একটু ছোটো ছিল, তো বলছিলাম মাকে মা পরে দেবো। এবং দেখেন এইগুলো কিন্তু এগুলো বলে আগ্রা শাক বলে, আমাদের দেশে বলে আগ্রা শাক। জানি না ঢাকায় কে কী নামে চিনে, কিন্তু এটা মানে আমার বাবার খুব পছন্দের একটা শাক, আগ্রা শাক বলে। তো এটা অ্যাকচুয়ালি মেন খেতে হয় ডাটাটা, ডাটা যে ওটা সিলে আপনার আমরা যেরকম ডাটা শাক খাই, শুধু ডাটাটা, পাতাটাতে কিছু এবং কিছুই খায় না। এখানেও দেখেন, এখানেও কিন্তু মরিচ গাছ লাগিয়েছে, অনেক অনেক মরিচ চারা হয়েছে। এগুলো এখন তুলে একটা একটা করে আর কি লাগাবে।
একসাথে অনেকগুলো লাগিয়েছে, বিচি ফেলেছে এবং একসাথে অনেকগুলো হয়েছে। এবার মনে করেন যে তুলে আলাদা আলাদা করে লাগিয়ে দেবে। তো অনেকদিন পর আসলে গিয়েছি, কারণ ছোটোবেলায় তো অনেক লাগিয়েছি, এই মরিচ গাছ অনেক লাগিয়েছি ছোটোবেলায়, যখন বাড়িতে ছিলাম, গ্রামে ছিলাম তখন অনেক লাগিয়েছি। আবার এখন তো আসলে এগুলো লাগানো হয় না। এখন দেখলে আসলে খুব ভালো লাগে, শখ লাগে যে হ্যাঁ কবে মানে করবো আর কি। আজকে গ্রামে যারা থাকে তারা তো রেগুলারই কাজগুলো করে থাকেন কম বেশি। আর এই দেখেন ধান, আমি আসলে অনেকদিন পর আসলে এটা হলো আমাদের দেশে একটা ধান হয়, যেটা হলো এই যে ছোট ছোট, এটা পোলার চাল আর কি, এটাকে বলে আমাদের দেশে বলে, বরিশালে বলে স্বাক্ষরখানা। তো এটা হলো আপনার পোলার চাল হয়, এটা দিয়ে খুব মানে খুবই একদম ঘ্রাণ আলা একটা পোলার চাল হয়। এটা আমাদের ওখানকার স্থানীয় আর কি। আমরা সাধারণত এই চালই খেয়েছি আগে যখন বাড়িতে ছিলাম তখন। আর এটা হলো আমাদের বরবটি গাছ, দেখেন এখান থেকে মা অনেকগুলো অনেকগুলো বরবটি পেরেছে এবং এই যেখানে যে কাটতেছে। তো এখানে দেখেন অনেকগুলো বরবটি আছে, কারণ অনেক অনেক আরও দিতে চাচ্ছিলো যে নিয়ে যাও নিয়ে যাও, তো আমি আসলে আরও আনিনি, আমি বলছি না এত নেওয়া যাবে না, এত নিলে আসলে আমি নিতে পারবো না। তো এই হলো ব্যাপার। এবং দেখেন আব্বু বলতেছে যে লাউ নিয়ে যাও, <laughs> লাউ শাক দেখে বলতেছে লাউ নিয়ে যাও। তো এই আব্বু আর আম্মা আসলে আমার আব্বা আম্মা দুজনই বাড়িতে থাকেন, তো ওনারাই আসলে ওনাদের টাইম পাস করার জন্য আসলে এগুলো করে থাকে। সাধারণত কী করবে, বসে থেকে দেওয়ার কিছু নাই, টুকটাক সবজি টবজি লাগায় এগুলোই আর কি, আমাদেরকেই পাঠায় আর কি, তারা কষ্ট করে লাগায় আর আমরা এখানে বসে আরাম করে খাই। <laughs> এই হলো ব্যাপার। কারণ এখন যেহেতু আমাদের বরিশাল, যেহেতু এই দেখেন কত সুন্দর বরবটি একদম মা পেরে পেরে দিচ্ছে আমাদেরকে। তো যেহেতু আমাদের বরিশাল এখন একদমই মানে করেন পদ্মা সেতু হওয়াতে খুব বেশি সময় লাগে না, তার জন্য আমরা দেখা যায় মাসের মধ্যেও দুই একবার যাওয়াই হয়। তো যে মনে করেন যে খাবার দাবার <laughs> সব মনে করেন যে নিয়ে আসি। তো এই হলো আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।